ব্রিটিশ ঔপনিবেশের ক্ষত শেষ না হতেই ভিনদেশি ভাষা ও সংস্কৃতির পাকিস্তানিরা এদেশের মানুষের উপর নতুন করে শুরু করে জুলুম, নির্যাতন। ৫২-র রক্তাক্ত ভাষা সংগ্রামের মাধ্যমেই এদেশের মানুষকে বুঝে নিতে হয়েছিল রক্ত দিয়েই স্বাধীনতা অর্জন করতে হবে। এরই ধারাবাহিকতায় ৬৯-এর গণ অভ্যুত্থান আর ৭১-এর মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। ১৯৭১-এর ২৫ মার্চ পাকিস্তানি সেনারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে নারকীয় হত্যাকাণ্ড শুরু করার রাতেই নাটকীয়ভাবে আত্মসমর্পণ করেন শেখ মুজিবুর রহমান। রাজনৈতিক নেতারা চলে যান আত্মগোপনে। জনগণ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। জাতির এই সংকটময় মুহূর্তে ২৬ মার্চ অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের second in command major Ziaur রহমানের নেতৃত্বে চট্টগ্রামের ১৬ শহরের বর্তমান বিপ্লব উদ্যানে স্বাধীনতাকামী মানুষ, এদেশীয় সেনা অফিসার, সাধারণ সৈনিকেরা একত্রিত হয়ে প্রথম এবং সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন।
২৫শে মার্চ রাত্রে যখন চট্টগ্রাম ক্যান্টনমেন্টে ইবিআরসির উপরে হামলা হলো, আমাদের অনেক লোক নিহত হলো, অনেক অফিসার দিক বিদিক ছুটে গেল। ঢাকাতে ট্যাঙ্ক এবং সাঁজোয়া বাহিনী দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় যখন হত্যাকাণ্ড হলো, তৎকালীন ইপিআর হেডকোয়ার্টার দিনের একটার মধ্যেই তাদের নিয়ন্ত্রণ নিয়ে আসলো, রাজারবাগ পুলিশ স্টেশন নিয়ন্ত্রণ নিয়ে আসলো, রেডিও স্টেশন নিয়ন্ত্রণ নিয়ে আসলো এবং সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনাগুলি তাদের নিয়ন্ত্রণ নিয়ে আসলো। মার্চের রাত্রে যখন আমরা খবর পেলাম, তখন আমরা সিদ্ধান্ত নিলাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমি এবং এম আর চৌধুরী সাহেব, আমরা তিনজনেই সিদ্ধান্ত নিলাম আজকে রাত্রে আমরা বিদ্রোহ করব। ২৫ তারিখ রাত্রেই এম আর চৌধুরী সাহেবের সাথে আমাদের যোগাযোগ সম্ভব হয়নি, ইতিমধ্যে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে আমরা ২৬শে মার্চ রাত্রেবেলা, অর্থাৎ ২৫শে মার্চ আমরা বিদ্রোহ করি। ২৭ তারিখ আমি এবং তিনি উভয়ে রেডিও স্টেশনে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয় এবং বিভিন্ন জায়গায় যারা বাঙালি সেনাবাহিনীর সদস্যরা ছিল, বিডিআরের সদস্যরা ছিল, পুলিশ বাহিনী ছিল, সবাইকে অনুরোধ করা হলো এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য। তার এই ডাকেই সাড়া দিয়ে সমগ্র বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। রাজনীতিবিদদের কাকেও পাওয়া যায়নি, তারা ক্যালকাটায় চলে গিয়েছিল।
২৬ তারিখ ০ ঘন্টায় ১৬ শহরে অষ্টম বেঙ্গল রেজিমেন্টের সামনে উপস্থিত ছিলেন তৎকালীন ওনাদের উপ অধিনায়ক মেজর জিয়াউর রহমান।
তিনি একটি খালি তেলের ড্রামের উপরে দাঁড়িয়ে বলেছিলেন সৈনিকগণকে উদ্দেশ্য করে যে আমরা পাকিস্তান সরকারের বিরুদ্ধে এবং পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলাম, আমরা স্বাধীনতা যুদ্ধে যোগ দিচ্ছি, আপনারা সকলেই কি একত্রিত এবং একসঙ্গে আছেন? সকলেই সমস্বরে বলেছিলেন আছি। তবে সেটা জাতি শুনতে পায়নি, কারণ সেখানে টেলিভিশন এবং রেডিও ছিল না। বেতারে পৃথিবীর উদ্দেশ্যে প্রথম যে ঘোষণা জনগণ শুনতে পায় সেটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭১ সালের মার্চ মাসের ২৭ তারিখ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিলেন। তিনি প্রথমে বলেছিলেন নিজের নামে, পরবর্তীতে সংশোধন করে বলেছেন বঙ্গবন্ধুর নামে, যে আমরা আমাদের দেশের স্বাধীনতার ঘোষণা করছি, আমি পৃথিবীর প্রতি আহ্বান জানাচ্ছি তারা যেন আমাদেরকে সমর্থন দেয়, সহায়তা করে।
I, Major Ziaur Rahman, do hereby declare independence of Bangladesh.
I therefore appeal to the government of all the democratic countries of the world, especially the big world powers and the neighboring countries, and to take effective steps to stop immediately the awful genocide that is being carried on by the army of occupation from Pakistan.
মুক্তি পাগল এদেশের লক্ষ কোটি মানুষ পেয়ে যায় যুদ্ধে অংশ নেওয়ার দিক নির্দেশনা, ঝাঁপিয়ে পড়ে সর্বাত্মক যুদ্ধে। শুরু হয় যুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ, মুক্তির যুদ্ধ, পরাধীনতার শেকল ছেঁড়া যুদ্ধ। মেজর জিয়া শুধু স্বাধীনতার ঘোষণা দিয়ে থেমে থাকেননি, রণাঙ্গন থেকে নিজেও মুক্তিযুদ্ধে সরাসরি নেতৃত্ব দেন। ১৯৭১ সালের ১৭ এপ্রিল তিনি মুক্তিযুদ্ধের ১ নম্বর সেক্টর কমান্ডার নিযুক্ত হন। পরে তিনটি সেক্টরের সমন্বয়ে গঠিত জেড ফোর্সের অধিনায়ক হিসেবে পাকিস্তানিদের সাথে সম্মুখ সমরে অংশ নেন। তার নামের আদ্যক্ষর অনুযায়ী এই ফোর্সের নাম হয় জেড ফোর্স।
এই জেড ফোর্সের কমান্ডার ছিলেন তৎকালীন মেজর জিয়াউর রহমান। যুদ্ধের ৭টি মাস আমি আমাদের কমান্ডার মেজর জিয়াউর রহমানের সঙ্গী ছিলাম। বিভিন্ন অপারেশনে তার নেতৃত্বে, তার অধিনায়কত্বে যুদ্ধ করেছি বলে আমি নিজকে অত্যন্ত ভাগ্যবান মনে করি। জেড ফোর্স বৃহত্তর ময়মনসিংহ এবং সিলেট এলাকাতে যুদ্ধ করেছে। একটি যুদ্ধের কথা আমার বিশেষভাবে মনে পড়ে।
সেটি হলো ২৮শে নভেম্বর জকিগঞ্জের গৌরীপুর নামক স্থানে পাকিস্তানি বাহিনীর ৩১ পাঞ্জাবের সাথে আমাদের সরাসরি যুদ্ধ হয়। এই যুদ্ধে ৩১ পাঞ্জাবের দুটি কোম্পানি পাকিস্তানিদের পক্ষে অংশগ্রহণ করে। একটি কোম্পানি কমান্ডার মেজর সরোয়ার সেখানে আমাদের হাতেই নিহত হয় এবং শত্রুর প্রায় ১০০ সৈনিক সেই গৌরীপুরের যুদ্ধে নিহত হয়। আমাদের পক্ষে শহীদ হয় ক্যাপ্টেন মাহবুব সহ ১০ জন মুক্তিযোদ্ধা এবং ৩১ পাঞ্জাব রেজিমেন্টের ৩০ জন সৈনিককে আমরা জীবিত অবস্থায় বন্দী করি। এই ভয়াবহ যুদ্ধে মেজর জিয়াউর রহমান নিজেই বাংকারে থেকে নেতৃত্ব দেন এবং এই যুদ্ধের পর আমাদের মনোবল অত্যন্ত তুঙ্গে ওঠে এবং সিলেট অঞ্চলে পাকিস্তানি বাহিনী পশ্চাৎপসরণ শুরু করে। ১৩ই ডিসেম্বর যুদ্ধে পর্যুদস্ত হওয়ার পর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয়। তখনও সিলেট থেকে ৭-৮ মাইল বাইরে খাদিমনগর এবং অন্যান্য অঞ্চলে যুদ্ধ চলছিল। সবার আগে সিলেট শহরে মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে প্রথম ইস্টবেঙ্গল প্রবেশ করেছে। এটি আমাদের জন্য যেমন গর্বের, তেমনি পাকিস্তানি বাহিনী অত্যন্ত বিস্ময়ভূত হয়ে পড়ে যে কেমন করে এই বিরাট ১৫০০ সৈন্যবাহিনী সকলের অগোচরে সিলেট শহরে গেরিলা কায়দায় প্রবেশ করলো। এই যে রণাঙ্গনের এই যে ট্যাকটিক্স এবং জেড ফোর্সের যে এই বীরত্ব গাথা, এটি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের এক গৌরবময় সংযোজন।
দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধে লক্ষ লক্ষ শহীদের আত্মদানের মধ্যে দিয়ে এদেশ অর্জন করে স্বাধীনতা, অর্জন করে স্বাধীন বাংলাদেশের লাল সবুজের মাঝে মানচিত্র খচিত স্বপ্নের পতাকা। স্বাধীনতার পর মেজর জিয়াউর রহমান ফিরে যান তার সামরিক পেশায়। স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ ভূমিকার জন্য পরবর্তীতে তাকে বীরউত্তম উপাধি দেয়া হয়। স্বাধীনতার পর দেশ পরিচালনার দায়িত্ব নেয় আওয়ামী লীগ। সবাই আশা করেছিল স্বাধীন দেশে নিজেদের সরকার দেশবাসীর স্বপ্ন পূরণ করবে,
ওরা লম্বা লম্বা কথা বলে, তবু নিজের স্বার্থ ছাড়ে না। ওদের কথা শুনলে আমার মুক্তি হবে না।
কিন্তু অচিরেই মানুষের সে স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়। দেশ পরিচালনায় ব্যর্থ আওয়ামী লীগের অত্যাচার নিপীড়নে নাভিশ্বাস ওঠে মানুষের। বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়।
১৯৭৩ সালের ১ জানুয়ারিতে যখন শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে ছাত্র বিক্ষোভ হয় মার্কিন যুক্তরাষ্ট্রের ভিয়েতনাম নীতির কারণে, সেই থেকে ১৯৭৫ সালের ১৫ আগস্ট পর্যন্ত ক্রমাগতভাবে আওয়ামী লীগ সরকার সংবাদপত্রকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করেছে, দলন করবার চেষ্টা করেছে, কণ্ঠ রোধ করবার চেষ্টা করেছে।
এবং যত বিরোধী মতামত ছিল সব বিরোধী মতামতের উপর তারা নিয়ন্ত্রণ আরোপ করেছে। সে সময় রেডিও এবং টেলিভিশন যেহেতু সরকারি মালিকানাধীন ছিল, সেই জন্য এই দুটি যন্ত্র ব্যবহৃত হয়েছে সরকারের নির্লজ্জ প্রচারণায়। আর অন্যান্য যে সমস্ত স্বাধীন সংবাদপত্র ছিল সেগুলোকে কণ্ঠরোধ করে দেওয়া হয় ১৯৭৫ সালে একদলীয় শাসন কায়েম করবার পর। ১৯৭৫ সালের ২৫শে জানুয়ারি একদলীয় শাসন কায়েম হওয়ার পর সে বছরের ১৬ই জুন শেখ মুজিবুর রহমানের নির্দেশে সারা দেশের ৪টি সংবাদপত্র বাদ দিয়ে আর সকল সংবাদপত্রকে নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং এই ৪টি সংবাদপত্র নিয়ে আসা হয় সরকারি নিয়ন্ত্রণে, সেখানে সম্পাদক নিয়োগ করা হয় এবং এই ৪টি সংবাদপত্রকে তৎকালীন সরকার অর্থাৎ শেখ মুজিবুর রহমানের সরকারের যে নীতি, বাকশাল বা একদলীয় শাসনের যে আদর্শ, তা প্রচার করবার কাজে ব্যবহার করা হয়।
রাষ্ট্রীয় অনাচারে দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। শুধুমাত্র না খেয়ে মারা যায় প্রায় ১০ লাখ মানুষ। পুষ্টিহীনতায় ২ লাখ, বিনা চিকিৎসায় ১ লাখ, জেলখানায় ৯,০০০। আওয়ামী বাকশাল কর্মী ও রক্ষী বাহিনীর নির্যাতনে ২৭,০০০ মানুষ মারা যায়। রাজনৈতিক হত্যাকাণ্ড ছিল নৈমিত্তিক ঘটনা। শুধুমাত্র বিরুদ্ধ রাজনৈতিক মতাদর্শের কারণে ১৯,০০০ হত্যাকাণ্ড সংঘটিত হয়।
যে গণতন্ত্রের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেখানে শুধু গণতন্ত্রকে নির্মমভাবে পদদলিত করা হয় নাই, এই দেশের ইতিহাসে যেটা কখনোই হয় নাই যে বিরোধী মতাবলম্বীদেরকে নির্মম রাজনৈতিক হত্যার শিকার করে নিশ্চিহ্ন করে দিতে হবে। সিরাজ শিকদারের মতো একজন সম্ভাবনাময় নেতা, যিনি মুক্তিযুদ্ধে লড়েছেন এবং মুক্তিযুদ্ধ পরবর্তী আধিপত্যবাদী ভারত যাতে তার আগ্রাসী থাবা বিস্তার করতে না পারে সেজন্য যিনি সোচ্চার হয়েছিলেন, তাকে গ্রেপ্তার করার পরে নির্মমভাবে হত্যা করা হলো। এটাই বোধহয় বাংলাদেশের রাজনীতির ইতিহাসে প্রথম ক্রস ফায়ার। এবং আমরা বিপন্ন বিস্ময়ে দেখলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন, সিরাজ শিকদার আজকে কোথায়? এবং বোধ করি সেদিনই লক্ষ শহীদের বাংলাদেশ প্রশ্ন তুলেছিল, এই জন্যই কি আমরা স্বাধীনতা সংগ্রাম করেছিলাম?
১৯৭৫ সালের ১৫ আগস্ট সেনা অভ্যুত্থানে সপরিবারে নিহত হন শেখ মুজিবুর রহমান। আওয়ামী মন্ত্রিপরিষদের সদস্য খন্দকার মোশতাক রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেন। ওই বছরের ৩ নভেম্বর মেজর জেনারেল খালেদ মোশাররফ ও মেজর সাফায়েত জামিলের নেতৃত্বে আবারও সামরিক অভ্যুত্থান ঘটে। Chief of army staff Ziaur রহমানকে পদত্যাগে বাধ্য এবং গৃহবন্দী করা হয়। খন্দকার মোশতাক ৬ নভেম্বর পদত্যাগে বাধ্য হন। দেশ তখন একটি কঠিন সময় পার করছিল।
সৃষ্টি সুখের উল্লাসে উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে উল্লাসে, মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টক বগিয়ে খুন হাসে, মুখ হাসে মোর চোখ হাসে মোর টক বগিয়ে খুন হাসে।
৭ নভেম্বর সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে মুক্ত হয়ে বেরিয়ে আসেন জিয়া।
উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টক বগিয়ে খুন হাসে, মুখ হাসে মোর চোখ হাসে মোর টক বগিয়ে খুন হাসে। সৃষ্টি সুখের উল্লাসে উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে উল্লাসে।
সারা দেশের উৎকণ্ঠিত মানুষ সেদিন আবার বাংলাদেশ বেতারে শুনতে পায় সেই ঐতিহাসিক কণ্ঠস্বর, আমি জিয়া বলছি। প্রধান সামরিক আইন প্রশাসক জাস্টিস সায়েম দেশে সামরিক আইন জারি করেন। ১৯৭৬ সালের ১৯ নভেম্বর জাস্টিস সায়েম প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব থেকে সরে দাঁড়ালে সিপাহী জনতার আস্থার প্রতীক জিয়াউর রহমানকে দেয়া হয় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব। ১৯৭৭ সালে জিয়াউর রহমানকে রাষ্ট্রপতি করা হয়।
স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার, যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে। এই অধিকার কেউই কেড়ে নিতে পারবে না। প্রিয় ভাইয়েরা, আমরা বেঁচে থাকবার মতো বেঁচে থাকতে চাই। আমরা চাই শান্তি।
রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেওয়ার পর জিয়াউর রহমান এক সরকারি ঘোষণায় সংবিধানে সংশোধনী এনে এর মুখবন্ধে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ প্রদান করে তা জনপ্রিয় করে তোলেন।
আমাদের ভৌগোলিক অবস্থান, আমাদের ভাষা, সাহিত্য, সংস্কৃতি, আমাদের আচার ব্যবহার, চিন্তাধারা, এমনকি আমাদের জনগণের অন্তরে সৃষ্ট নবতর চেতনা, সবকিছুই স্বতন্ত্র। আমরা চাই আমাদের জনগণকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের চেতনাকে জনগণের মনে সুদৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করতে। এটাই হলো বাংলাদেশি জাতীয়তাবাদ।
বাংলাদেশে বহু সংখ্যক বিভিন্ন ধরনের মতের ও ধর্মের নানা জাতিগোষ্ঠী বাস করে। বাংলাদেশি জাতীয়তাবাদে জাতি, ধর্ম, লিঙ্গ, সংস্কৃতি নির্বিশেষে সকল নাগরিকের ঐক্য ও সংহতির ওপর গুরুত্ব আরোপ করেন এবং এই ধারণা জাতীয় ঐক্য প্রতিষ্ঠার শক্তি হিসেবে বাংলাদেশকে শক্তিশালী ভিত্তিতে প্রতিষ্ঠিত করার প্রয়াস চালান।
জিয়াউর রহমান দেশে শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধারে আত্মনিয়োগ করেন। নির্বাচন ব্যবস্থা পুনর্বহাল এবং অবাধ রাজনৈতিক কর্মকাণ্ডের সুযোগ প্রদান করে রাজনীতির গণতন্ত্রায়নে ব্যবস্থা নেন। সংবাদপত্রের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে তথ্যের অবাধ প্রবাহ পুনঃপ্রতিষ্ঠিত করেন। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। বিএনপির তিনি প্রথম চেয়ারম্যান নির্বাচিত হন। ১৯৭৯ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে সংসদের ৩০০ আসনের মধ্যে ২০৭টি আসন লাভ করে বিএনপি। দেশে দ্রুত সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের লক্ষ্যে তিনি ১৯ দফা কর্মসূচি ঘোষণা করেন। এই কর্মসূচির মুখ্য বিষয় হল আত্মনির্ভরশীলতা অর্জন ও জনগণের অংশগ্রহণের মাধ্যমে পল্লী উন্নয়ন। এর প্রাথমিক লক্ষ্য দ্রুততর প্রবৃদ্ধি, জনসংখ্যা নিয়ন্ত্রণ, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা, প্রশাসনের বিকেন্দ্রীকরণ এবং ব্যক্তি খাতের শিল্প প্রতিষ্ঠান বিকাশে অধিক উৎসাহ দান। জনগণের মৌলিক চাহিদা পূরণ এবং নারী, যুবক ও শ্রমজীবীদের বিশেষ প্রয়োজন মেটানোর উপযোগী করেই এই কর্মসূচি প্রণয়ন করা হয়। রাষ্ট্রপতি জিয়া দেশের রাজনীতিকে উৎপাদনমুখী রাজনীতিতে রূপান্তরিত করেন।
আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে। যে রাজনীতি অর্থনৈতিক উন্নতি সাধন করতে পারে না, দেশের অর্থনীতির উন্নতি সাধন করতে পারে না, সে রাজনীতিতে কোনো লাভ নেই এবং সে রাজনীতি লুকিয়ে আছে জনগণের মধ্যে।
এই লক্ষ্যে তিনি কার্যকর পরিকল্পনা গ্রহণ করেন, যেটিকে তিনি আখ্যায়িত করেন একটি বিপ্লব নামে। এজন্য তিনি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেরিয়েছেন, উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন দলীয় কর্মী এবং সাধারণ মানুষকে।
এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। কেবলমাত্র দ্বিগুণ করতে হবে, তিন গুণ করা যায় কিন্তু কেবলমাত্র দ্বিগুণ করতে হবে এখন।
এসব কার্যক্রমের মধ্যে প্রথম ছিল খাল খনন, যার মাধ্যমে বিশেষ করে খরা মৌসুমে কৃষকদের জন্য পর্যাপ্ত সেচের পানি সরবরাহের উদ্যোগ নেন। দ্বিতীয় কার্যক্রম ছিল সমাজ থেকে নিরক্ষরতা দূরীকরণ, যেন প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক উভয় প্রকার শিক্ষায় সর্বত্র এক আলোকিত পরিবেশ সৃষ্টি হয়। এছাড়া কারখানা ও ক্ষেত খামারে উৎপাদন বাড়ানোর জন্য উদ্বুদ্ধকরণ কার্যক্রম গৃহীত হয়। শিশুদেরকে ভবিষ্যতে সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে প্রেসিডেন্ট জিয়া বেশ কিছু অবদান রাখেন। ১৯৭৬ সালে শিশুদের প্রতিভা বিকাশ ও মেধা বিকাশের জন্য প্রতিষ্ঠা করেন বাংলাদেশ শিশু একাডেমি।
বাংলাদেশ টেলিভিশনে নতুন কুড়ি অনুষ্ঠানের মাধ্যমে সারা দেশ থেকে শিশু প্রতিভা অন্বেষণ করে তাদেরকে জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠার পথ সুগম করে দেন। ১৯৭৯ সালে ঢাকার শাহবাগে শিশুদের চিত্ত বিনোদনের জন্য প্রতিষ্ঠা করেন শিশু পার্ক। দেশের জেলা শহরগুলোতেও একটি করে শিশু পার্ক প্রতিষ্ঠার উদ্যোগ নেন জিয়াউর রহমান।
ইন্নাল্লাহ লা ইউগায়রু মা বিকওমি হাত্তা ইউগায়রু ওয়া মা বিআনফুসিহিম। এর অর্থ হলো যে জাতি তাদের ভাগ্য উন্নয়নের জন্য নিজেরা নিজ হাতে চেষ্টা করে না, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন না।
মনে প্রাণে একজন খাঁটি মুসলমান ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যখন সুযোগ পেয়েছেন হজ ও ওমরা করেছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করেছেন। নিয়মিত নামাজ আদায় করতেন। শত ব্যস্ততার মাঝেও রাতে পবিত্র কোরআন তেলাওয়াত করতেন। অন্য ধর্মের প্রতি সমান শ্রদ্ধা রেখে দেশ গড়ার কাজে আল্লাহ তাআলার নির্দেশিত পথে চলার চেষ্টা করতেন। বাংলাদেশকে স্বনির্ভর করার লক্ষ্যে তিনি গ্রাম সরকার প্রতিষ্ঠা করেন।
এই স্বনির্ভর গ্রাম সরকারকে খুব শক্তিশালী করে, পাথরের মতো শক্তিশালী করে, বিদ্যুতের মতো চমকপ্রদ করে সংগঠিত করে আমাদের সমস্যার সমাধান করতে হবে।
ক্ষমতার বিকেন্দ্রীকরণের এই সুফল অচিরেই দেখা যেতে শুরু করে। ১.৫ বছরের মধ্যে ১,৫০০-এরও বেশি খাল খনন ও পুনঃখনন, ১৯৭৬-৭৭ এবং ১৯৭৭-৭৮ পরপর দুবছর খাদ্যশস্যের রেকর্ড পরিমাণ উৎপাদন। ১৯৭৫ থেকে ৭৮ সালে বার্ষিক গড় প্রবৃদ্ধির হার ৬.৪ ভাগ অর্জন, ব্যাপক গণশিক্ষা কার্যক্রম, গ্রাম সরকার ব্যবস্থা প্রবর্তন ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গঠন জনমনে গভীর উৎসাহ আনে। ভারতসহ দক্ষিণ এশিয়ার সকল দেশের সাথে সমতাভিত্তিক সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক প্রতিষ্ঠার লক্ষ্যে জিয়া পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনতে শুরু করেন। আঞ্চলিক পর্যায়ে বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ভারতের সাথে পারস্পরিক সম্পর্কের যথেষ্ট উন্নয়ন ঘটে এবং ফলশ্রুতিতে এ অঞ্চলের ইতিহাসে প্রথমবারের মতো আঞ্চলিক সহযোগিতা প্রতিষ্ঠার পথ সুগম হয়। রাষ্ট্রপতি জিয়াউর রহমানই দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতার ধারণা উদ্ভাবন করেন এবং এই সহযোগিতা গড়ে তোলার প্রথম উদ্যোগ গ্রহণ করেন।
Ziaur Rahman, who was the originator of the idea of cooperation among SAARC.
গঠনমূলক পদক্ষেপের মাধ্যমে জিয়াউর রহমান বাংলাদেশকে উদার পাশ্চাত্য, ভ্রাতৃপ্রতিম মধ্যপ্রাচ্য ও পশ্চিম এশিয়া এবং অগ্রসরমান দক্ষিণ পূর্ব এশিয়া সহ বিশ্বের সব এলাকার দেশসমূহের কাছাকাছি নিয়ে আসেন। নানা দেশের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক সম্পর্কের উন্নয়নের জন্য তিনি বহু আন্তর্জাতিক সম্মেলনে যোগদান করেন এবং অনেক দেশ ভ্রমণ করেন। মধ্যপ্রাচ্য ও পশ্চিম এশিয়ার দেশসমূহের জন্যও বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে শুরু করে। ১৯৭৮ সালে বাংলাদেশ নিরাপত্তা পরিষদের সদস্য নির্বাচিত হয়। জাতিসংঘে এক স্মরণীয় বক্তৃতায় জিয়াউর রহমান বলেন,
Special efforts must be made to develop the resources of such countries so as to reduce their vulnerability to external pressure and manipulation. Above all, it is essential that such countries should be allowed to build their own future without outside interference or intervention.
তার এই ভাষণ বিশ্ব নেতাদের কাছে সমাদৃত হয়।
জিয়াউর রহমান তার স্বপ্নের স্বনির্ভর বাংলাদেশকে দেখে যেতে পারেননি। ১৯৮১ সালের ৩০ মে রাতের অন্ধকারে চট্টগ্রাম সার্কিট হাউসে কতিপয় বিপদগামী সেনা সদস্যদের কাপুরুষোচিত আক্রমণে নির্মমভাবে শহীদ হন স্বনির্ভর বাংলাদেশের এই স্বপ্নদ্রষ্টা।
হঠাৎ গুলির শব্দ, হঠাৎ তপ্ত সীসা, চট্টলা থেকে রক্তের ছিটা তেঁতুলিয়া গিয়ে লাগে, চট্টলা থেকে রক্তের ছিটা যমুনার বুকে লাগে। পদ্মা মেঘনা কর্ণফুলি সহসা মুহ্যমান, ১১ কোটি মানুষের আহাজারি। এ কার রক্ত, এ কার রক্ত? ঘাতক ঘাতক নারীর জঠরে জন্ম কি তোর নয়? মূর্ছিত মার বুকের উপরে লুটায় বাংলাদেশ।
দেশের লক্ষ কোটি মানুষ হাহাকার করে ওঠে। টেকনাফ থেকে তেঁতুলিয়া ক্রমেই ফুঁসে উঠতে থাকে জনতা। ভীত সন্ত্রস্ত ঘাতকেরা পলায়নের পথ খুঁজতে থাকে।
সন্ত্রস্ত হন্তারকরা তাই শহীদ জিয়ার লাশ গুম করে ফেলতে চেয়েছিল। তার লাশ প্রথম দাফন করা হয় রাঙ্গুনিয়ার পোমরা গ্রামে। এই গ্রামের বর্তমান নাম জিয়ানগর। পোমরার কবির আহমদ এই দাফন প্রক্রিয়ার প্রত্যক্ষ অংশগ্রহণকারী।
অনেক লোক আসছে। তা আমি ওখানে গেছি, ওই তারা 17 জন 18 জন পিকআপ দুইটা নিয়ে আসছে, মিলিটারি 3 চার পিকআপ। আমার ওই বাড়িতে হারাইছি, আমাকে পাইছে, এ চাচা জিয়াউর রহমান নিহত, মরিচা করতে হবে, মানে বাংকার লেবার লো। তা 8-9 জন লেবার লইলাম, লেবার আসলাম, এখানে টুকলি ফেওয়ারা লইয়া ওই জায়গায় দেখা যখন এইখানে করো গর্ত গর্ত করা হয়েছে। তারপর ইন the mean time ও পিকআপ তিনজন ওইখানে নিচে, পিকআপ নিচে আমাদের বলে লাশ আনো। কি লাশ আনবো? আমার গ্রামে আমি খাটতে আছি। আচ্ছা, মিলিটারি মেজর কইতে আছে। তো একটা একটা তিনটা এলাম, তিনটা এরকম শোয়াইলাম, একটা লম্বা। এখন দুইটাকে বেড়াইছি যে সাইকেল আছে ফর্দা দিয়ে একটা বেড়াইছে, জিয়াউর রহমানের বেড়াইছে যে বিশাল চাদর টিয়া সাদা সাদা ফাঁদা হাতে আছে, পাঞ্জাবি দেখা আছে। আমি দেখতে আসি। তখন স্যার কী করবেন? কত তখন জানাজা পড়বেন, কত পড়েন? তো আবিরটা এলাম, আমরা সবাই মিলে জানাজা পড়ি মোনাজাত ধরছি। আমাদের একটু নাম বলেন স্যার। হয়তো আমাদের আর্মি নাম জানি না। তারপর দমন করলাম, দমন একটা নিচে তারফাল দিলাম, ওই বিছানার মাধ্যমে মিলিটারি বেডিং মাধ্যমে, আর একটা তিনটা শোয়াইয়ে আর একটা উপর দিয়ে দিয়ে মাটি দেখা দিলাম, তার চলে গেল।
3 দিন পর শহীদ জিয়ার অম্লান মরদেহ যখন ঢাকায় আনা হয়, তখন শোকাতুর মানুষ ঘর দুয়ার ছেড়ে পথে নামে। পুরো বাংলাদেশের মানুষ কান্নায় ভেঙে পড়ে জাতীয় সংসদ ভবন এলাকায় তার শুভ্র কফিনের পাশে। জানাজায় মানুষের উপস্থিতি ছিল সীমার উপরে। কোনো জানাজায় এত মানুষের উপস্থিতি এর আগে কেউ কখনো দেখেনি।
আল্লাহুম্মা আনতাল মালিক ওয়া আনতা আলা কুল্লি শাইইন কাদির।
সেই হন্তারক চক্র যারা ভেবেছিল জিয়াউর রহমানকে হত্যা করলে সব শেষ হয়ে যাবে, বাংলাদেশের বুকে তাঁর ছড়িয়ে দেয়া মুঠো মুঠো আশার রৌদ্রমাখা আদর্শের বীজ মন্ত্র উধাও হয়ে যাবে, কিন্তু মানুষ হৃদয়ে গভীরে যাকে অনন্ত ভালোবাসার পুষ্পে গেঁথে রেখেছে, তার তো মৃত্যু হবার নয়।
মৃত্যুঞ্জয়ী জিয়ার আদর্শ তার আধুনিক বাংলাদেশ গড়ার অবিনাশী স্বপ্ন, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি প্রাণাধিক ভালোবাসা, দেশপ্রেম, নির্লোভ চেতনা মানুষকেই আবৃত করে রেখেছে।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ,
কোনো ক্রান্তিকালে, দুর্যোগ সংকটের অমানিসায়, বিপর্যয় দুর্বিপাকে মানুষ এখনও পরম নির্ভরতা ভেবে তাকেই খোঁজে।